গোসল আর বা বেটি আনতে তাহলে হইতে থাকবা।
এই জন্য তো আপনাকে আমার লাইক করতে মন চায়।
তো এমনি গাছটি রোকা লাগবে।
বেটা বুঝে নাকি? গোসল আর বা মিয়া একটু শরীরটা টান ধরলেন তাহলে আর কত নাস্তা নাচন যাইব। এই যে খাওয়া দাওয়া চলছে দর্শক, আপনারা দেখেন বাইশটা আমার খাইতেছে খিচুড়ি ভুনা, বুঝছেন। সম্মানিত দর্শক মন্ডলী, এন নৌকা দাঁড়ানো করা হবে, যারা যারা গোসল করবেন গোসল করতে পারেন। আমি গোসল করবো, আপনারা যদি করেন তাহলে আমার লাগাইতে পারেন। আমি গোসল করিয়া পরে খাবো না, এখন খাবো না, গোসল করে খাইব, গোসল করিয়া গোসল করে লই কি আলাপ আলাপ করার না, গোসল করে লই, গোসল করতে না, গোসল বড় করা। এই লোকমান ভাই, আমার গোসল হলো না, গোসল ছাড়া নাও একটা গাইতেছে না, গোসল ছাড়া নাও চলবে না, আগে গোসল পরে নাও চলবে, নাইলে চলবে না। এই কারা হচ্ছে কাণ্ড। এই যে আমাদের বিলাল ভাই, বিলাল ভাই এখন
আরে ভাই
পিকনিকে আসছিল।
এই বিলাল ভাই, গোসল লাগবো। আল্লাহ,
হ্যাঁ গোসল লাগবো।
আমার লগে কাটা করবো গোসল।
এই যে পাখিরা আছে, কোনটা কোনটা পছন্দ হয়, এটা না এটা না এটা?
আজকে হ্যাঁ
বিলাল ভাই কইলে যা কোনো
আমার কথা কবে দাঁড়া ভাঙ্গা দিমু।
ভাত খেতে সুন্দর মতন ভাত খাও
খাই রে বুঝো।
লাইফে আছে তো দাঁড়া ভাঙ্গা দিমু।
না।
হাতে মেম্বারগিরি করো যে আনারস মার্কা দাঁড়াবে, আশা আছে যে আনারসটা ফাইতে দিমু আমি।
কারে কয় মিয়া লুড হয়ে গেছে নাকি? মামা বাবা তুমি লুড হয়ে গেলা, এটা হইলো না, আমরাও তো খাইছি, লুড হইতাম না 3 দিনেও, স্টিল বডি।
আমাদের কাজলি আপা আমাদের এই নেত্রকোনা, ময়মনসিংহ, টাঙ্গাইল এই অঞ্চলের বাউল গানের একমাত্র আমরা কাজলি আপাকে আমরা বাউল মনে করি, বুঝছেন? মহিলা শিল্পীদের মধ্যে কাজলি আপা অত্যন্ত ভালো গান গায়, বাউল গান এবং রূপবান। রূপবান কাজলি আপার চেয়ে ভালো কেউ করতে পারে নাই এই পর্যন্ত। কত রূপবান আইলে গেল অমুক তমুক, কিন্তু কাজলি আপা আমাদের সর্বশ্রেষ্ঠ নায়িকা আমাদের কাজলি আপা। এই যে আমাদের বড় আপু ডান্সের মাস্টার, উনি যে ডান্স করে, ডান্স দেখে সবাই মুগ্ধ। আমার আপুর ডান্স এত ও ফাইন।
বাউল শিল্পী আর আজ আর চলতো না।
আজকে ডান্স পুরো ডান্স চলবে, না বালা চলতো না।
আজ বাউল শিল্পী আর চলতো না।
এই হইলো আমার দোষ, ফুকটি মারার দোষ। এই দোষ এই যে করতেছে কিতাব মেলায় টাটকাল দাঁড়া সুদ দিয়া। এই হইলো আমার বোন জামাই, এই হইলো আমার বোন জামাই সাত্তার ভাই। এই যে কি করে
এই দিন বড় রাত বড় বাউল চলতো না।
বাউল চলবে নাইস হবে।
বাউল শিল্পী আর
আমি খাইছি না, আমি গোসল টোসল করে পরে খাই।
নাই।
এই যে আমরা আইছি বাইশটা আমার গরমে ঘামে গা, এখন দেখেন বাইশটা একটু রেস্ট নিতেছে। এই যে বড় ভাই দেখেন মুতে টুতে আইছে।